প্রথমবার যখন ক্ষমতা এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে ইন্টেন্সিং একটা ব্যাপারের সাথে একেবারে রিলেটেড লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন আগে সেনাবাহিনীর সোলজারা একবেলা বেলা ভাত দিত সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতা এসেছে দুই বেলা ব্যবস্থা করেছে সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত নেভি এয়ারফোর্সে দুই বেলা আমিশ ছিল

আপনার সেন্টার এই সমস্ত যুগান্তকারী আছে এই প্রধানমন্ত্রীর হয়েছে উনি এত কিছু করেছে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো একটু সময় বেশি লাগলো কিছু মনে করবেন না আমাদের একটা নতুন সেনা নিবাস তৈরি করে দিয়েছেন সিলেটে সতেরো ডিভিশনের জন্য টেন ডিভিশন রামুতে সেভেন ডিভিশন লেবুখালিতে তিনটা ডিভিশন কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর পারে নাইনটি এইট কম্পোজিট ব্রিগেড পদ্মা নদীর পারে নাইনটি নাইন কম্পোজিট ব্রিগেড সেনানিবাসের ভিতরে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে আমি সেগুলোর ডিটেলস যাচ্ছি না আমাদের বর্তমান সিএমএস টা একটা একটা অত্যাধুনিক হাসপাতাল হিসেবে আপনি কনসিডার করতে পারেন বোন মেরু ট্রান্সপ্লান্টেশন থেকে ফার্টিলিটি সেন্টার ক্যান্সার সেন্টার হোয়াট এভার ইউ কল এভরিথিং ইজ দেয়ার একটা হসপিটাল উনি সাধারণ মানুষের জন্য করেছে পাঁচশো সচ্ছাবিশিষ্ট আর কি কুর্মিটলা জেনারেল হসপিটাল মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এইগুলো শুধুমাত্র কোয়ান্টিটি না কোয়ালিটেটিভ ডিফারেন্স ও নিয়ে আসে फोर्थ জেনারেশনাল ট্যাঙ্কই তো আমাদের আছে বাংলাদেশ সেনাবাহিনীতে মহিলা শুধুমাত্র ডক্টরেই ছিল কিন্তু মহিলা রেগুলার অফিসারকে কিন্তু শি हैज তারপরে যে এখন মহিলা সোলজার সেকেন্ড টাইম উনি যখন পাওয়ার এসেছে সেটা উনি করেছে আমাদের ওটা হয়ে ছিল মানে 98 99 আমরা কিন্তু দুইজন ফেমাল পাঠিয়েছে যেটা কিন্তু একটা সারা বিশ্বে একটা আইকন হয়ে দাঁড়িয়েছে ইউ ভেরি ওয়েল নো যে আমরা কিন্তু ভেরি রিসেন্টলি একজন মহিলা মেজর জেনারেল এই সেনাবাহিনীর পদোন্নতি পেয়েছে উইচ ইজ মানে সামথিং ভেরি রিমার্কেবল